নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ রবিবার, আমার কর্তামশাই কিন্তু বাড়িতে নেই, অনেক সকালে বেরিয়ে পড়েছে বন্ধুদের সাথে ঘুরতে। তারপরে আমি দরজা ভেজিয়ে শুয়ে পড়েছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। কি করব তাড়াতাড়ি উঠে, রান্নাবান্নার তো অত চাপ নেই, কেন কি অনলাইন কর্তামশাই চিংড়ি মাছ অর্ডার দিয়ে দিয়েছে। অনেক দিন বলছি চিংড়ি মাছ আনতে, চিংড়ি মাছ আনতে, কিন্তু এখানের বাজারে তো পাওয়া যায় না, ওই জন্য অনলাইন অর্ডার দিয়েছে, একটু পরে চলে আসবে। আধা কিলো মতো চিংড়ি মাছ, জানি না তার দামটা কত। পুরুষ মানুষ যদি ঘরে থাকে একটা কাম কাজের মধ্যে না তোড়জোড় লাগে, এই এক্ষুনি এটা করতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে। আর পুরুষ মানুষ যদি হয় অফিসে যায় কিংবা কোনো জায়গায় চলে যায় ঘুরতে টুরতে, তাহলে কিন্তু ঘরটা বেশ ফাঁকা ফাঁকা। মেয়েরা তো এখন ঘুমাচ্ছে, ওই জন্য কোনো অসুবিধা নেই। ফটাফট আমি দুই দিনকার কাপড় শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিলাম। আমার কিন্তু বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি যে কথা বলছি তোমরা বুঝতেই পারছো, নাকে নাকে উঠে যাচ্ছে কথা, কিন্তু কি করবো বলো, কথা তো বলতেই হবে। যাই হোক, মেয়েটা যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ বাসি কাজবাজগুলো করে নিই। তারপর আমার কর্তামশাই একটু আগে ফোন করলো, বললো সকালবেলা তোমার আর কিছু জলখাবার করতে হবে না, আমি অনলাইন জলখাবার অর্ডার দিয়ে দিয়েছি। এই কথাটা শুনে তো আমি অবাক। ঘুরতে গেছে বন্ধুদের সাথে, কিন্তু বউ বাচ্চার জন্য যে একটা তার দায়িত্ব সেটা কিন্তু ঠিক সে পালন করছে। আমরা দূরের থেকে ভাবি হয়তো পুরুষ মানুষেরা ভাবে না, কিন্তু কথাটা পুরো ভুল। আমার কর্তামশাই কিন্তু যাই হোক আমার কথা যদি নাও ভাবে, বাচ্চাদের কথা ভেবে কিন্তু খাবারটাও অর্ডার করে দিয়েছে। নাহলে কিন্তু আমার মাথার মধ্যে ঘুরছিল আমি সকালে ব্রেকফাস্টে কী দেবো বাচ্চাদের। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। কমেন্টস শেয়ার করার আগে ঘরে দরজাটায় বেল বাজলো, দেখো কে এসছে, চলো ওই দেখো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। বেশ ভালোই কিন্তু লাগলো, আজ দিনটা বেশ ভালোই যাচ্ছে। রান্নাবান্নারও সেরকম টেনশান নেই, জলখাবারেরও টেনশান নেই। এই দেখো, এই প্রথমবার কিন্তু সকালবেলায় জলখাবার বাইরের থেকে আসলো, আজ পর্যন্ত কোনোদিনও জলখাবার কিন্তু এইভাবে অনলাইনে আসেনি। চলো দেখা যাক কী জলখাবার নিয়ে পাঠিয়েছে, কেন কি আমাকে বলেনি কি পাঠিয়েছে। এত বড় দেখে তো মিষ্টির ডাব্বা মনে হচ্ছে, যে পুরো খোলার পর এই প্যাকেটটা তারপরেই জানা যাবে। কিন্তু তার সাথে সাথে দেখছি সাম্বার আর চাটনি, তার মানে মিষ্টি তো নিশ্চয়ই হবে না। এটা হলো নারকেলের চাটনি আর এটা হলো সাম্বার, তার মানে প্যাকেটের মধ্যে নিশ্চয়ই ইডলি বড়া এইসব জিনিসই থাকবে। তোমাদের সাথে যে কথাটি বলছিলাম, দুটো কমেন্টসের মধ্যে প্রথম কমেন্টসটি লিখেছে খুশিস কিচেন দিদিভাই। দিদিভাই আজ আমাকে প্রথমবার কমেন্টস লিখছে, অনেক ধন্যবাদ দিদিভাই। দিদিভাই বলছে তোমার ঘর সংসার গোছানো থেকে বেশ ভালো লাগলো, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তোমার ভিডিও বেশ ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, প্রথমবার আমার ভিডিও দেখে তুমি যে এত সুন্দর কমেন্টস করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে কমলিকা ব্যানার্জি দিদিভাই। দিদিভাই লিখেছে, তোমার পোস্ত বাটার টিপসটি খুব ভালো লাগলো। কেন কি কালকে যে আমি ভিডিওটা করেছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছো, ওই ভিডিওতে কিন্তু আমি পোস্ত বাটার একটা খুব সুন্দর টিপস আমি তোমাদেরকে সাথে শেয়ার করেছি। দিদিভাই ভিডিওটা পুরো দেখেছে, তার অবশ্যই ভালো লেগেছে, ওই জন্য কিন্তু দিদিভাই পোস্ত বাটার টিপসটিকে খুব ভালো বলেছে। আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর নিখুঁতভাবে ভিডিওটা দেখেছো দিদিভাই। সত্যি এভাবে পোস্ত বাটলে না একদমই আমাদের কষ্ট হবে না। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাইকে। আর যে যে বন্ধুরা আমার ভিডিও দেখেছো, কমেন্টস করেছো, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ভালোই হলো, আমার কিন্তু আজকে কাজের কোনো চাপ নেই, আরাম করে রান্না বান্না খাওয়া দাওয়া সবই করতে পারবো। কেন কি ঘরে তো মেন যে পার্সন হয় সেই তো এখন ঘরে নেই, সে তো দিব্যি ঘুরতে গেছে, কিন্তু তার কর্তব্য কিন্তু ঠিক কিন্তু সে করে যাচ্ছে। আর এই দেখো অনলাইন পাঠিয়ে দিয়েছে মিন্দু বড়া আর ইডলি, তার সাথে সাম্বার আর চাটনি। জানি না এখানকার খাবার কেমন হবে, কেন কি প্রথমবার অনলাইনে খাবার খাচ্ছি, দেখে তো মনে হচ্ছে বেশ ভালো হবে। ওই জন্য সবার প্রথমে আমরা তিনজন বসে পড়লাম বিন্দি বড়া খেতে। বিন্দু বড়া কিন্তু আমরা সবাই খুবই ভালো খাই, ইডলি খাই কিন্তু অতটা ভালো না। যাই হোক, পয়সার জিনিস নষ্ট তো করবো না, এখন যদি না খাই তাহলে কালকে খাবো। আর আমি ভিজিয়ে রাখছি ইডলির পেস্ট, কেন কি কালকে স্কুলে ইডলি দেবো, ওই জন্য দেখো খানিকটা নিলাম বিউলির ডাল, তার সাথে কিছুটা মেথি, আর যতটা ডাল নিচ্ছি তার থেকে একটু কম নিচ্ছি আমি চাল। এইভাবে আমি এখন ভিজিয়ে রাখবো, সন্ধেবেলার দিকে পেস্ট করব। আর এই ইডলিটা কালকে সকালে বানাবো মেয়েদের স্কুলে আর কর্তামশাইকে অফিসে দেওয়ার জন্য। তোমাদেরকে বলছিলাম যে অনলাইন চিংড়ি মাছ অর্ডার দিয়েছে, আমার মনে হচ্ছে এখানে আধা কিলোর বেশি চিংড়ি। আর এখন ফোন করে ডিস্টার্ব করলাম না আমার কর্তামশাইকে, কেন সে এক জায়গায় পিকনিকে ঘুরতে গেছে, কেন বারবার ফোন করে ডিস্টার্ব করবো। ওই জন্য আধা চিংড়ি নিলাম আর আধা চিংড়ি ডাব্বার মধ্যে ভরে রাখলাম। আমার মনে হচ্ছে এখানে সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম চিংড়ি হবে। যাই হোক, আধা চিংড়ি নিলাম, সুন্দর করে বেছে বুছে ধুয়ে টুয়ে তারপরে অল্প একটুখানি আলু দেবো, কেন আমার মেয়েরা তো আলু খায় না, কিন্তু মাছের মধ্যে যদি একটু আলু না দেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে না। ওই জন্য অল্প একটু আলু নেবো, কিন্তু মশলাটা বেশ জুত করে বানাবো, কেন চিংড়ি মাছ বলে কথা, আর অনেক দিন পরেই চিংড়ি মাছ আমাদের ঘরে আসছে। আমার দুই মেয়ের আমি, আমরা তিনজন ব্রেকফাস্ট করে ফেললাম। তারপরে কিন্তু আমার মেয়েরা চলে গেছে খেলতে, বলছে মামা আজকে তো সানডে, একটু খেলতে যায়। তার উপরে আজকে আবার ফ্রেন্ডশিপ ডে, মানে বুঝতেই পারছো বাচ্চারা আজ তো ঘরে টিকবেই না, কেন কি এক গাদা ফ্রেন্ডশিপ বেল্ট কালকে সন্ধ্যেবেলায় নিয়ে এসছে কর্তামশাইয়ের সাথে গিয়ে, ওইগুলো এখন কাকে কাকে বাঁধবে সেই হিসাব করছিল। যাই হোক, ওরা গেছে ওদের কাজে, এবার আমি লেগে পড়লাম আমার কাজে।
সকালবেলা কিন্তু অফ ক্যামেরায় আমি একবার চা খেয়ে নিয়েছি, আর এটা হলো দ্বিতীয় রাউন্ডের চা, আধা কাপ চা, কালো চা। আমার কালো চা খেতেই বেশি ভালো লাগে। খুব যদি কোনো সময় পরোটা কিংবা লুচি থাকে তাহলে কিন্তু আমি একটু দুধ চা খাই, নাহলে কিন্তু খাই না। চাটা খাওয়ার পরে আবার শরীরে ইন্তু চলে আসলো, আবার চলে আসলাম রান্নাঘরে ঠিকঠাক মতো চিংড়ি মাছটা বানাবো বলে। চিংড়ি মাছ হলে আর আমার মেয়েদের কিছুই লাগে না, আমি আর কিছুই বানাবো না। কালকের একটু ডাল আছে, ওটা গরম করব, আর তার সাথে এই চিংড়ি মাছ, ব্যাস। একটা দিন তো একটু রান্নাঘরের থেকেও রেহাই পাওয়া আমাদেরও দরকার। ওই জন্য যত রান্না করব তত বেশি হয়ে যাবে। একটা কথা আছে না, যত মত তত পথ। এক তরকারি আছে ওতেই হয়ে যাবে, দরকার পড়লে রাত্রিবেলা যা খুশি একটা করে নেবো। কেন কি কালকের ডালটা আছে, ওটা তো আর বাচ্চাদের দেবো না, ওটা আমিই খেয়ে নেবো একটু চানাচুর মিশিয়ে। জানো তো বন্ধুরা, আমি চানাচুর দিয়ে ডাল খুব ভালো খাই। তোমরা কে কে চানাচুর মিশিয়ে ডাল খাও আমাকে কমেন্টসে জানিও। এই দেখো কালকের ডাল বেশ খানিকটা আছে, আমি কিন্তু এই ডালটা বিশাল ভালো খাই। এটা হলো চানা ডাল। আমার আজকের দিনটা খুব শান্তিময় লাগছে, কেন কি মনে হচ্ছে আজকে কোনো কাজের দায়িত্ব নেই, ঘরটা যেন ফাঁকা ফাঁকা। এটা কিন্তু অতি বাস্তব। কিন্তু বন্ধুরা তার সাথে সাথে আরেকটা কথা না বললে নয়, আমার কর্তামশাই ঘুরতে গেছে বন্ধুদের সাথে, কিন্তু সে তার কর্তব্য কিন্তু একদমই ভুলিনি। মাছ অনলাইন অর্ডার দিয়ে নিয়ে আসা, সকালে ব্রেকফাস্টটা নিয়ে আসা, সে কিন্তু তার কর্তব্যটুকু ঠিক করে গেছে। এই জন্য কিন্তু শুধু যে আমরা গৃহিণীরাই কর্তব্য কাজ করি তা কিন্তু না, কর্তামশাইরা মানে স্বামীরাও কিন্তু বাড়িঘর বাচ্চা বউয়ের জন্য কিন্তু অনেক কর্তব্য করে, যেটা অনেকে দেখতে পায় অনেকে দেখতে পায় না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা তোলাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। ওই দেখো কম্বল চাদর টাদর সব কিন্তু আছে, কেন কি নাসিকে বর্ষা মানে শীতকাল তোমাদের বলেছি, আর সোয়েটার তো আছেই, কিন্তু সোয়েটার আমার আর সেরকম লাগে না, পাতলা একটা চাদর দিলেই হয়ে যায়। সকালবেলায় সোফার কভারগুলো আমি ভালো করে ঝেড়ে রোদে দিয়েছিলাম, আজকে বেশ হালকা হালকা রোদ উঠেছিল। আর এখন কভারগুলো এখন পাতবো না, এখন তুলে নিয়ে যাচ্ছি, যদি বাইচান্স আবার বৃষ্টি আসে স্নান করে পুজো দিয়ে তারপরে কভারগুলো পাতবো। তারপরে সমস্ত কাজ বাজ হয়ে গেল, চলে আসলাম ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চান করতে যাব। তা ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় ঘর মোছা কমপ্লিট, শুধু এই কটা বাসন, বেশি বাসন নেই। বাসনগুলো মাজলেই আমি চলে যাব স্নান করতে। ততক্ষণ আমি আমার মেয়েদের বললাম তোমরা করে আসো এক এক করে, তারপরে আমি স্নান করতে যাব। তিনজনের স্নান করতে বেশ খানিকটা সময় তো লাগবেই, তার মধ্যে আমার বাসনটা মাজা হয়ে যাবে। স্নান করা কমপ্লিট, তারপরে চলে আসলাম ঝটপট করে পুজো দিতে।
সংসারের একটা দিনের মধ্যে খানিকটা টাইম যদি আমরা নিশ্চিন্তে কাটাতে পারি তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। মাছের ঝোলটা একটু গরম মশলা দেওয়া বাকি ছিল, ওই জন্য ফট করে চলে আসলাম পুজো করার পরে মাছের ঝোলে একটু গরম মশলা দিতে। গরম মশলা চিংড়ি মাছের মধ্যে না দিলে কিন্তু ভালো লাগে না। তাহলে আবার রান্না বান্না কমপ্লিট, বেশি কিছু তো না, এক মানে এক ঝোল আর ভাত, আর তার সাথে কালকের ডালটা গরম করা হয়ে গেছে। আর এই সোফার কভারগুলো পেতে রাখি, কিন্তু কেন কি এক্ষুনি আমার মেয়েরা এসে এখানে বসবে আর সোফাটা তাহলে আবার নোংরা হয়ে যাবে, সেটা আমাকেই আবার পরিষ্কার করতে হবে। ওর থেকে ভালো কভারগুলোকে আগে সুন্দর করে লাগিয়ে নিই, তারপরে যাব খেতে। কভারগুলো লাগানোর পরে ভাবলাম যে না, জামা কাপড়গুলো তুললাম, এগুলো আগে ভাঁজ করিনি। মানে চিন্তা করো, মেয়ে মানুষ তো কাজকর্ম ফেলে রেখে খাওয়া দাওয়া পছন্দ করি না, এটাই জন্ম থেকে দেখে এসেছি। আমার মা এরকমই করেছে, এখনও পর্যন্ত তাই কিন্তু করে। যাই হোক, মা বাবার থেকেই তো বাচ্চারা শেখে, সেরকমই মনে হয় মার কাছ থেকে আমি এই জিনিসটা শিখেছি। তো মোটামুটি জামা কাপড় রাখা হয়ে গেল, এবার এই গামছাটা মিলে তারপরে খেতে বসবো। তো আশা রাখছি বন্ধুরা আজকে রবিবারের যে ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।